সম্মানিত সুধী, ইতিমধ্যে আমাদের চুয়াডাঙ্গা জেলার রূপকার, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সম্মানিত জেলা প্রশাসক মহোদয় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা স্যারকে এই অনুষ্ঠানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। শিশুরা হচ্ছে নরম মাটির মতো, তাদেরকে আমরা যেভাবে গড়ে তুলব ভবিষ্যতে তেমনই হবে। তাই তো কবি বলেছেন, ঘুমিয়ে আছে যাচ্ছি। আর সেই শিখি আমরা শেখাই, শিক্ষা নিয়ে জীবন সাজাই। এই প্রতিপাদ্যকে সামনে রেখে শিশু প্রাথমিক বিদ্যালয়ের শিশুদের মেধা ও মননের উৎকর্ষতা সাধনের প্রধান অতিথি হিসাবে চুয়াডাঙ্গা জেলার সম্মানিত জেলা প্রশাসক খাতুন। আমরা সকলেই করতালি দিই, আমরা সকলেই করতালি দিই, এই উৎসবকে আরো মুখরিত করি। সম্মানিত জেলা প্রাথমিক সম্মানিত সুপারিন জেলা জেলা তথ্য অফিসার চুয়াডাঙ্গাকে সাবা, সবাইকে আবারও শুভ।
الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان.
নম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম তমক্ষরং পরমং বেদিতব্যং তমস্য বিশ্বাস্য পরং নিধানম তমব্যয় শাশ্বত ধর্মগুপ্তা সনাতনস্তং পুরুষ মতো মে। ওম গঙ্গা গীতা গায়ত্রী সীতা সাবিত্রী সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নিভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরমানন্দা তত্তথ জ্ঞান মঞ্জরি।
ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভগ ভবেৎ। ওম শান্তিঃ, ওম শান্তিঃ, ওম শান্তিঃ। গীতার সারাংশ: যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছো? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছো? তুমি কি সৃষ্টি করেছো যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছো এখান থেকেই নিয়েছো, যা দিয়েছো এখানেই দিয়েছো। তোমার আজ যা আছে কাল তা অন্য কারো ছিল, পরশু সেটা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই সংসারের নিয়ম। হরে কৃষ্ণ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা জনাব আসলাম হোসেন অর্ক। অনুষ্ঠানে আরও উপস্থিত আছেন আমার সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয়, সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়, বিভিন্ন উপজেলা থেকে আগত অভিভাবক অভিভাবিকা এবং শ্রদ্ধাভাজন শিক্ষক শিক্ষিকা মণ্ডলী সহ যাদের জন্য প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাথে আছেন, যাদের জন্য এই আয়োজন, সর্বোপরি আমাদের ছোট ছোট সোনামণি ভাই বোনেরা, সবাইকে প্রাথমিক শিক্ষা বিভাগের পক্ষ থেকে সাদর সম্ভাষণ এবং স্বাগত জানাচ্ছি। নতুন বছর শুভ হোক। আমরা দুদিন আগেই আমাদের নতুন বর্ষে পদার্পণ করেছি। আমাদের আগামী বর্ষটা সবার ঐকান্তিক আগ্রহে এবং সকলের প্রাণের স্পন্দনে আরো শুভ হয়ে উঠবে, দেশের জন্য, আমাদের জন্য, সকলের জন্য, এটি আমার কামনা। আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত হয়ে এই অনুষ্ঠানটিকে সর্বাঙ্গীন সাফল্যমণ্ডিত করার প্রয়াস পেয়েছে, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাই। বস্তুতপক্ষে রোদ উঠে গেছে অনেক বেশি, আমরা বক্তব্য দীর্ঘায়িত করব না। এখানে আমরা আজকের ক্রীড়া সাংস্কৃতিক পর্যায়ের এই পর্বের উদ্বোধন করবেন আমাদের শ্রদ্ধাভাজন জেলা প্রশাসক মহোদয়। তার সম্মানিত উপস্থিতি আমাদেরকে অনেক অনুপ্রাণিত করেছে। আমরা বিশ্বাস করি তার বক্তব্য এবং তার অনুপ্রেরণামূলক কথাবার্তা তোমাদের পাথেয় হয়ে থাকবে এবং তোমরা যারা এসছো তোমাদের নৈপুণ্য প্রদর্শন করেছে এবং সাংস্কৃতিক ক্ষেত্রে তোমাদের যথাযথ কৃতিত্বের স্বাক্ষর রাখবে। তোমরা এখান থেকে যারা প্রথম হবে তারা বিভাগীয় পর্যায়ে যাবে, বিভাগীয় পর্যায় থেকে জাতীয় পর্যায় পর্যন্ত তোমরা চলে যাবে। আমরা দোয়া করি তোমরা সেখানে তোমাদের কৃতিত্বের স্বাক্ষর রেখে চুয়াডাঙ্গা জেলা ভাবমূর্তি উজ্জ্বল করবে এবং পুরস্কার নিয়ে।
জন্য যে মাঠ, আপনারা যারা শিক্ষক আছেন, যারা দায়িত্বশীল আছেন, আমি চাই মাঠটা পরিষ্কার পরিচ্ছন্ন থাক আপনার স্কুলের। আমাদের কাছে অনেক সময় অভিযোগ আসে যে আপনাদের মাঠগুলোতে মানে পর্যাপ্ত পরিষ্কার পরিচ্ছন্ন না, ছেলেপেলে দৌড়াতে যেও অনেক সময় আহত হয়। পাশাপাশি সন্ধ্যার পরে কিংবা সন্ধ্যার আগে মাদকে কিছু আড্ডা কিছু কিছু বিদ্যালয়ে হয়। আমি চাবো যে এটা যেন না হয়, আপনারা তদারকি করবেন। পাশাপাশি শিক্ষক অনেক বড় একটা দায়িত্ব। আমি চাই যে আমি আমি জানি যে একটা শিক্ষক যিনি যা পড়ান তার থেকে ওই শিক্ষা শিক্ষককে বেশি পড়েন। তো চাই আমি সবাইকে নিয়ে আমাদের যে একটা বিপ্লব হয়েছিল সেই বিপ্লবের মাধ্যমে যে বাংলাদেশ পেয়েছি, আমরা সবাইকে নিয়ে সুন্দর একটি বাংলাদেশ গড়তে চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হাই স্কুল গিয়েছিল, তারাও ভালো করেছে। তা আমি আশা করি যে এই ছোট ছোট ছেলেমেয়েরা অত্যন্ত দক্ষতার সহিত তাদের খেলাগুলায় খেলাধুলাতে পারদর্শিতা প্রদর্শন করবে। এবং আমি টিচারদেরকে অনুরোধ করব, যারা বিশেষ করে মূল্যায়নে আছেন তারা সুন্দরভাবে মূল্যায়ন করবেন, যাতে উপযুক্ত খেলোয়াড়টাই যাতে আমরা বাছাই করতে পারি। যাক, আমি সময় বেশি নষ্ট করব না, যেহেতু অনেক রৌদ্র অনেকক্ষণ যাবত দাঁড়ায় আছে, খেলাধুলা শুরু হয়ে যাবে আর তিনটার সময়, না তিনটা না সাড়ে তিনটা, সাড়ে তিনটার সময় ইনশাল্লাহ দেখা হবে বিজয়ীদের সাথে। হ্যাঁ, যারা হ্যাঁ আমার জেলা প্রশাসকের কনফারেন্স রুমে। তো সবাইকে আবারও অভিনন্দন জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের এই ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
সবাই করতালি দিই।
ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ স্যারকে।
এই লালটা ফার্স্ট। না, এই ছোটটাই তো ভালো দৌড়চ্ছে, লাল থার্ড হয়ে গেল। ওই ফার্স্ট সেকেন্ড থার্ড।
তোমার নাম কি?
রুবায়া।
রুবাইয়া। কোন স্কুল?
আলুকরা সরকারি প্রাথমিক বিদ্যালয়,
এটা কোন উপজেলা?
চুয়াডাঙ্গা উপজেলা, এই আলমডাঙ্গা।
আলমডাঙ্গা। তুমি কি দৌড়ে ফার্স্ট হয়েছো? তোমার নাম কি?
আমার নাম জিনি আক্তার সুমাইয়া, সন্তোষপুর।
তোমার স্কুলের নাম? সন্তোষপুর। তুমি কি সেকেন্ড হয়েছো? তুমি তুমি কি থার্ড হয়েছো?
মুসাম্মদ সোহানা খাতুন।
স্কুলের নাম কি? আচ্ছা,
হাসি খাতুন। আবার নাম হলো আবু হুরাইরা। দ্বিতীয় হয়েছে দামুড়হুদা উপজেলা মোহাম্মদ আবু বকর সিদ্দিক। তৃতীয় হয়েছে মোহাম্মদ মিরাজউদ্দিন জীবননগর। দামুড়হুদা উপজেলা মোসাম্মদ পারভিনা আক্তার। তৃতীয় হয়েছে জীবননগর উপজেলা মোসাম্মদ হাসি খাতুন।
এদিকে আগে আসো। তুমি কান্না করছো কেন?
অঙ্কদৌড় বালক প্রথম হয়েছে সাফিউল্লাহ, চুয়াডাঙ্গা সদর।
হ্যাঁ?
দ্বিতীয় হয়েছে।